নমস্কার, আশা করি আপনাদের মনে আছে বছর দুয়েক আগে পাটের সমস্যার সমাধান না হলে আমি দল ছাড়ব বলে হুঁশিয়ারি দিয়েছিলেন অর্জুন সিং। পরবর্তীতে সাংসদ থাকাকালীনই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন অর্জুন সিং। যদিও অনেকে বলেছিলেন অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূলে গেলেও গোপনে তার সাথে বিজেপির যোগাযোগ আছে। এবার তাহলে কি মমতার অন্যতম বিশ্বস্ত সৈনিক পার্থ ভৌমিকও কি তাহলে সেই একই কাজই করতে চলেছে? নৈহাটি বিধানসভা কেন্দ্র থেকে এর আগে তৃণমূলের বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক। সদ্য এবারের লোকসভা ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রতীকে সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন পার্থ ভৌমিক। আর সেই পার্থ ভৌমিককে এবার যেটা বলতে দেখা গেল তা হচ্ছে, পাটের বস্তার দাম বাড়াচ্ছে কেন্দ্র, এতে করে উপকৃত হবেন শ্রমিক এবং চাষিরা। পার্থ ভৌমিক যেভাবে কেন্দ্রের বিজেপি সরকারের প্রশংসা করে এই মন্তব্য করল, তাতে করে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল এর পেছনে অন্য গন্ধ খুঁজে পাচ্ছেন। তাহলে কি আগামী দিনে পার্থ ভৌমিকও বিজেপিতে যাওয়ার রাস্তা এখন থেকেই পরিষ্কার করে রাখলেন?